আসসালামু আলাইকুম, আয়াত হোম কুকিংয়ে আপনাদের জানাই সকলকে স্বাগতম। আমি আজ ডিমের পরোটা বানিয়ে দেখিয়েছি, যেটি মাখা বেলা ঝামেলা ছাড়াই খুব সহজে মাত্র 5 মিনিট হাতে সময় থাকলে বানিয়ে নিতে পারবেন এই সুস্বাদু নাস্তাটি। বাচ্চাদের জন্য খুবই স্বাস্থ্যকর আর এটি খেতে খুবই ভালো লাগে, বাচ্চা থেকে বড় সকলেই পছন্দ করবে। এটা চাইলে আপনারা ডিনার বা সকালে ব্রেকফাস্ট হিসাবেও বানিয়ে নিতে পারেন, আবার চাইলে বাচ্চাদের জন্য টিফিনেও দিয়ে দিতে পারেন। এটা দীর্ঘ সময় পর্যন্ত রেখে দিলেও একদমই শক্ত হবে না, যেভাবে নরম দেখছেন সেইভাবে নরমই থাকবে। তবে চলো বেশি দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। প্রত্যেকবারের মতন রেসিপি শুরু করার আগে অনুরোধ জানাই, রেসিপিটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ জানাই। দেখো, এখানে প্রথমে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ আটা। এখানে আমি আটা দিয়ে বানিয়ে নিচ্ছি, তবে আপনারা চাইলে এখানে আটার বদলে ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন। তবে যেহেতু এখানে ময়দাটা অনেকটাই ক্ষতি করে বাচ্চাদের জন্য, তাই এখানে ময়দাটা আর ব্যবহার করলাম না, আমি ময়দার বদলে আটাটা ব্যবহার করছি। তবে আপনারা চাইলে ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন সেম প্রসেসটি ফলো করে। এবার দিয়ে দিচ্ছি একটি ডিম। এখানে আমি একটি ডিম দিয়ে দিয়েছি, তবে ডিম আপনারা চাইলে এখানে ডিমের কোয়ান্টিটিটা বাড়িয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদের জন্য অল্প একটু পরিমাণ লঙ্কার গুঁড়ো। এখানে একদম অল্প করে দিয়েছি, তবে আপনারা চাইলে লঙ্কার গুঁড়োটা স্কিপও করতে পারেন বাচ্চাদের জন্য যদি বানিয়ে থাকেন। তবে আমার বাচ্চা যেহেতু লঙ্কা বা ঝাল খেতে পছন্দ করে, তাই একটু লঙ্কার গুঁড়ো অল্প করে দিয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি গরম মশলা গুঁড়ো। এখানে হোমমেড গরম মশলা গুঁড়ো আছে, এটা আমি বাড়িতেই বানিয়েছি। তবে কিভাবে বানিয়েছি এই ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে যেয়ে দেখে নিতে পারেন, লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। এই মশলাটা যে কোনো রেসিপির মধ্যে দিয়ে দিতে পারেন, বিরিয়ানি বলো, পোলাও, খুস্কা, যে কোনো তরকারি, মাছ মাংস বা সবজির রেসিপিতে দিয়ে বানিয়ে নিতে পারেন। খেতে কিন্তু অসাধারণ হয়। এই একটি মশলা বাড়িতে রাখলে রেসিপির চার চাঁদ লাগিয়ে দেয়। বানানো একদমই সহজ মশলাটা, আর এই মশলাটা যে কোনো রেসিপির মধ্যে একবার হলেও আপনারা ইউজ করতে পারেন। যারা নতুন নতুন রান্না শিখছেন বা রান্না পারেন না, এই মশলাটা দিয়ে একবার হলেও রান্না করতে পারেন, দেখবেন খেয়ে সকলেই প্রশংসা করবে। দেখো, এখানে আমি দিয়ে দিয়েছি অল্প করে ওই মশলাটা, গরম মশলা গুঁড়ো ওই হাফ চা চামচ পরিমাণ। আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী লবণ। এবার লবণটা দেওয়ার পরে ভালোভাবে মিক্স করে নেব। তার আগে দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। এখানে সাদা তেলটা আমি এই কারণে ইউজ করেছি, এটা অনেকক্ষণ পর্যন্ত নরম থাকবে। আপনারা চাইলে সাদা তেলের বদলে সর্ষের তেলও দিয়ে দিতে পারেন, আবার চাইলে বাটার বা ঘিও দিয়ে দিতে পারেন। এবার দেখো ভালোভাবে মিক্স করে নিচ্ছি আমি। এখানে মিক্স করা হয়ে গেলে আমি দিয়ে দেবো পানি। এখানে অল্প অল্প করে পানি দিতে থাকবো আর এটা মিক্স করতে থাকবো, একটি ঘোল তৈরি করে নেব। এখানে অল্প অল্প করে পানি দিয়ে মিক্স করতে হবে, তবে এখানে একবারই পানি ঢেলে দেবেন না, তাহলে ব্যাটারটা একদম পাতলা হয়ে যাবে আর একদমই ভালো হবে না।
এখানে অল্প অল্প করে পানি দিচ্ছি আর অল্প অল্প করে মিক্স করছি। এখানে না বেশি গাঢ় না বেশি পাতলা হবে এই ব্যাটারটা, একটু মাঝামাঝি রেখে ব্যাটারটা তৈরি করতে হবে। কেমনটা ঠিক দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে আমার মিক্স করা হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে কতটা ঘন বা কতটা পাতলা রাখতে হবে। এবার দেখো এখানে দিয়ে দিচ্ছি আমি কিছুটা পেঁয়াজ কুচি। আপনারা যারা পেঁয়াজ খেতে পছন্দ করেন না, পেঁয়াজটা চাইলেও স্কিপও করতে পারেন, তবে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা কুচি করে। এখানে আপনারা চাইলে আরও ভেজিটেবিল অ্যাড করতে পারেন, যেমন কি গাজর, ক্যাপসিকাম, টমেটো, আরও অন্যান্য যে ভেজিটেবিলগুলো খেতে পছন্দ করেন সেগুলো। তা বলে কদু, করলা এসব দেবেন না। এবার দেখো ভালোভাবে এখানে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে এই পর্যায়ে পনিরকেও গ্রেট করে দিয়ে দিতে পারেন বা আলু সিদ্ধ গ্রেট করে দিয়ে দিতে পারেন। দেখো এখানে ব্যাটারটা তৈরি হয়ে গেছে, কতটা থিকনেস রাখতে হবে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। এখানে এবার পরোটাগুলো বানিয়ে নেওয়ার পালা। তার জন্য দেখো এখানে আমি একটা লোহার তাওয়া বসিয়ে নিয়েছি, তবে আপনারা চাইলে এখানে ননস্টিক তাওয়ার মধ্যেও বানিয়ে নিতে পারেন সেম প্রসেসটি ফলো করে। এখানে
এবার দেখো এখানে তাওয়ার মধ্যে আমি অল্প একটু তেল নিয়ে ব্রাশ করে নিচ্ছি। এখানে আমি সাদা তেলটা ব্রাশ করছি, তবে আপনারা চাইলে সরিষার তেল বা ঘি বাটার দিয়ে এটি বানিয়ে নিতে পারেন। এবার দেখো এখানে ব্রাশ করে নিয়ে এবার তাওয়াটা গরম হওয়ার জন্য রেখে দিয়েছি। তাওয়াটা গরম হয়ে আসলে এর মধ্যে অল্প অল্প করে ব্যাটারটা দিয়ে দেব। এখানে দেখো তাওয়াটা গরম হয়ে গেছে, এবার আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। দেখো কতটা গাঢ় বা কতটা পাতলা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এবার আমি দিয়ে দিচ্ছি এ থেকে দু হাতা ব্যাটার, এভাবে দিয়ে দেব। দিয়ে একটু চারিদিকে ছড়িয়ে নেব, আলতো হাতে এটাকে ছড়িয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রেখে এটি বানাতে হবে, না হলে দেখবেন নিচে থেকে কিন্তু কালার চলে এসেছে আর একদমই কাঁচা রয়ে গেছে, যেটা দেখতেও ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না। তাই এটা লো ফ্লেমে বানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। দেখো এখানে আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি অপেক্ষা করব ওপরটা যতক্ষণ পর্যন্ত না শুকিয়ে আসে। ওপরটা যখন শুকিয়ে আসবে তখনই আমি এটা পাল্টাবো, তার আগে পাল্টাবো না। এখানে দেখো অনেকটা শুকিয়ে এসেছে। এইভাবে করে এটাকে বানিয়ে নিতে হবে। যখন ওপরটার কালারটা চেঞ্জ হয়ে আসবে তখনই আমি এটা পাল্টিয়ে নেব। দেখো এখানে অনেকটা কালার চেঞ্জ হয়ে এসেছে। এবার আমি খুন্তির সাহায্যে এটাকে পাল্টিয়ে নেব। এবার এই পিঠটাও ভালোভাবে আমি সেঁকে নেব বা ভেজে নেব। দেখো এইভাবে করে। আর সাইড থেকে অল্প একটু তেল নিয়ে সাইডে সাইডে দিয়ে দেব, যাতে ভিতরটা একদমই না কাঁচা থাকে। এইভাবে করে সাইডে সাইডে ব্রাশ করে দেব।
এবার এই পিঠটাও ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রেখে ফ্রাই করার চেষ্টা করবেন। দেখো এখানে ফ্রাই করা হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে তাই না? এইভাবে করে লাল করে ফ্রাই করে নিতে হবে। এখানে দেখো সুন্দরভাবে কালার চলে এসেছে। এবার আমি এটি প্লেটে তুলে নেব। এটা আমার পুরো বানানো হয়ে গেছে। এখানে আমার একটি বানানো হয়ে গেল। আবারও আমি আরেকটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে আর আমি তেল ব্রাশ করব না, যেহেতু আমি প্রথম বানিয়েছিলাম যেটা, সেটার জন্য আমি ব্রাশ করে নিয়েছি। এখানে যেহেতু অনেকটাই তেল লেগে আছে তাওয়ার মধ্যে, তাই আর আমি তেল ব্রাশ করলাম না। এবার ব্যাটারটা দিয়ে পরিমাণ মতন ব্যাটারটা দিয়ে এইভাবে করে একটু ঘুরিয়ে নিচ্ছি। একইভাবে আমি এগুলোকে বানিয়ে নেব। দেখো এখানে আমি এগুলো বানাতে বানাতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। প্রত্যেকেই তো আমার রেসিপি দেখছো, কিন্তু কেউ লাইক সাবস্ক্রাইব করছো না। প্লিজ যদি আমার রেসিপি ভালো লেগে থাকে একটি লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ জানাই। কেননা আপনাদের কাছে হয়তো একটি লাইক সাবস্ক্রাইবের কোনো দাম নাই, কিন্তু আমাদের মতন যারা ভিডিও বানিয়ে থাকি বা নিত্য নতুন রেসিপি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি, তাদের কাছে একটি লাইক সাবস্ক্রাইবের অনেকটাই দাম। একটি লাইক সাবস্ক্রাইব আমাদের মনে ইচ্ছে জাগিয়ে তোলে আপনাদের সামনে নিত্য নতুন রেসিপির ভিডিও তুলে ধরার জন্য। তাই প্লিজ যদি ভালো লেগে থাকে একটি লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ জানাই। দেখো এখানে কথা বলতে বলতে এক পিঠটা খুব সুন্দরভাবে ফ্রাই করা হয়ে গেছে। এবার অন্য পিঠটাও এইভাবে আমি পাল্টে নিয়েছি, নিয়ে সাইড থেকে আবারও তেল ব্রাশ করে নিচ্ছি আমি এই একই প্রসেসটি ফলো করে এইভাবে করে আমি দিয়ে দিচ্ছি। এর সাথে কোনো কিছুই লাগবে না খাওয়ার জন্য, জাস্ট এমনি খেয়ে নিতে পারবেন। আর যদি চান আপনারা আরও একটু স্বাদটা বাড়ানোর জন্য, তাহলে কিছুটা শসা পেঁয়াজ কুচি করে আর স্যালাডের মতন বানিয়ে সস দিয়েও এটিকে রোল করে বানিয়ে খেতে পারেন। খেতে কিন্তু অসাধারণ লাগে। বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, এটা একদমই স্বাস্থ্যকর। বাচ্চারা একবার খেলে এটা বারবার আবদার করবে বাড়িতে, এইটুকুন কথা দিতে পারি। খেতে কিন্তু অসাধারণ হয়, বাচ্চা থেকে বড় সকলেই পছন্দ করবে। এটি খেতে যেমনটাই লোভনীয় তেমন পেটটাও ভরে থাকে অনেকক্ষণ পর্যন্ত, আর মনটাও অনেকটাই খুশি হয়। বাচ্চাদেরকে বানিয়ে দিলে বাচ্চারা তো একদমই খুশি হয়ে যাবে এই নাস্তার রেসিপিটি পেলে।
আর বানানোর তো দেখেই নিলে যে কতটা সহজ। দেখো এইভাবে কথা বলতে বলতে আরও একটি বানিয়ে দেখিয়ে দিলাম। দেখো এখানে আমার দুটো বানানো হয়ে গেছে। এবার আমি দেখিয়ে দিচ্ছি যে কতটা নরম তুলতুলে হয়েছে এই পরোটাগুলো। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো, মুঠোর মধ্যে চলে আসছে এক মুঠো। আবার আমি খুলে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দরভাবে এটি একটুও ছিঁড়েনি, কিছু নয়। এটা দীর্ঘ সময় পর্যন্ত একইভাবে নরম থাকবে আর খেতে কিন্তু অসাধারণ হয়। রেসিপিটি একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারো, রেসিপিটি খেতে কিন্তু অসাধারণ লাগে। বা পরোটাটা এখানে আমি দুটো বানিয়ে নিয়েছি, বাকিটা আমি পরে বানিয়ে নেব। কেমন হয়েছে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আবার দেখা হচ্ছে নেক্সট রেসিপি।